বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। কৃষক বন্ধুদের জন্য দারুণ সুখবর, আজকে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছিলেন না তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আজকেই দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে এলো। তো আজকের এই ভিডিওতে আমি সরাসরি লাইভ আপনাদেরকে দেখাবো এবং এস এম এসে টাকা এসছে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে জেলাগুলোতে এখনও পর্যন্ত পায়নি বা যে জেলাগুলোতে এখনও পর্যন্ত আপনারা পেয়েছিলেন না, আপনারা বারবার কমেন্ট করছিলেন, তো তাদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে ফাইনালি সবার অ্যাকাউন্টে চলে গেল, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কিন্তু অনেকেই পেয়েছিলেন না বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিশেষ করে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের, বীরভূম ডিস্ট্রিক্টের এগুলোতে কিন্তু কৃষক বন্ধুর টাকা পেয়েছিলেন না, কারণ আপনারা কিন্তু কমেন্ট করে জানাচ্ছিলেন বারবার। তো মুর্শিদাবাদে যারা বসবাস করেন তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা চলে এসেছে। আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট টাকা চেক করলে কিন্তু পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনাদেরকে দেখা যে বিষয়টা সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের এস এম এস যে টাকাটা এসছে সেই এস এম এসটা প্রথমত আপনাদেরকে দেখায়। এই যে এস এম এসটা এসেছে, এই এস এম এসটা দুটো সাঁইত্রিশ মিনিটে এসছে এবং ঠিক সেই টাইমেই মুর্শিদাবাদে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়েছে। তো মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক থেকে আপনারা কমেন্ট করছিলেন, যেমন ধরুন রানীনগর ব্লক থেকে, বহরমপুর ব্লক থেকে বা আরও অন্যান্য ব্লক রয়েছে, সেসব ব্লক থেকে আপনারা কমেন্ট করছিলেন। তো বিভিন্ন ব্লকের মুর্শিদাবাদের সমস্ত ব্লকের টাকা আজকে ছেড়ে দেওয়া হয়েছে। কারো অ্যাকাউন্টে দু হাজার টাকা, কারো অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা। তো আপনারা জানেন, যদি আপনাদের কাছে কম জমি থেকে থাকে বা আপনারা জমা করে থাকেন কম জমি, তাহলে কিন্তু আপনি দু হাজার টাকা পাবেন। যদি আপনার কাছে এক একর বা তিন বিঘার বেশি জমি থেকে থাকে তাহলে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের যে কৃষক বন্ধু, সেই কৃষক বন্ধুর যে টাকা সেটা চলে এসেছে সরাসরি ব্যাংকে, ব্যাংক থেকে সেই এস এম এসটা কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি যাই তাহলে দেখবেন যে ডেয়ার কাস্টমার বলে লেখা রয়েছে এবং পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো অ্যাকাউন্ট নাম্বারের শেষ সংখ্যাগুলো আছে এবং আজকে চোদ্দো আট দু হাজার পঁচিশ তো সেই ডেট কিন্তু দেওয়া আছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের আপনারা দীর্ঘদিন ধরে কমেন্ট করছিলেন যে টাকা আসছে না দাদা, টাকা আসছে না। তো আপনাদেরকে বলেছিলাম অ্যাকাউন্ট যেহেতু আপনাদের ভ্যালিড হয়ে গেছে স্ট্যাটাসে, এক্ষেত্রে আর কোনো রকম আপনাদের সমস্যা নেই কিংবা আপনাদের টাকা আসতে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। এর জন্য স্ট্যাটাসে যখন আপনি যাবেন দেখবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে আপনাদের, এর এই ভ্যালিড থাকলে আপনার কিন্তু টাকা একশো পার্সেন্ট আসবে, হয় আজ বা কাল আপনাদের কিন্তু টাকা আসবেই। আর যেসব জেলাতে এখনও পর্যন্ত টাকা পেয়েছিলেন না আপনারা, আজকে কিন্তু কম বেশি প্রত্যেকটা জেলায় টাকা কিন্তু চলে গিয়েছে। আর যদি এখনও পর্যন্ত টাকা না যায়, যদি চেক করে দেখতে পান টাকা আসেনি, তাহলে আপনি কি করবেন, আরও দু চার দিন থেমে যান, তাহলে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টেও টাকা চলে এসেছে। খুব কম কম সংখ্যক ব্যক্তি আছে যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, তো তারা কয়েকটা দিন থেমে যান, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই চলে এসেছে আপনাদের প্রত্যেকের। আপনারা একটু ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করে দেখে নেবেন, কিংবা আপনারা কিন্তু মোবাইলে এস এম এসও পেয়ে যাবেন যাদের লিঙ্ক করা আছে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বারের। তো আশা করছি বুঝতে পেরেছেন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।